ভগবদ্ গীতা প্রথম ধর্মগ্রন্থ যেখানে ভক্তির শব্দটিকে প্রথম ধর্মীয় পথ অর্থে উল্লেখ করা হয়। এর বিস্তারিত ব্যাখ্যা দেওয়া হয় ভগবত পুরাণে। সর্বশক্তিমান অন্তর্যামী বিচারকর্তা, এই জ্ঞান উদয় হলেই ভগবানের প্রতি বিশ্বাস জন্মায়। এই বিশ্বাস ক্রমে অটল বিশ্বাসে পূর্ণ হলে তখনই আসে ভগবানের পূর্ণ ভক্তি। হিন্দু ধর্মে ভগবানের ভক্তির তথা উপাসনা প্রধানত বিগ্রহ পূজার মাধ্যমেই করা হয়। যে প্রকার ভক্তির কোনো মাপকাঠি হয় না, তেমনি দেবী দেবতার মূর্তিরও কোনো মাপকাঠি হয় না। ভারতবর্ষের যে কোনো উৎসবই হোক না কেন, দুর্গাপূজা বা গণেশ পূজা, শ্রদ্ধালুরা তাদের আস্থা অনুসারে বড় বড় প্রতিমা বানান এবং তাদের পুজো করেন। এবং এমন অনেক বিশালাকার মূর্তি রয়েছে যেগুলি ভারতবর্ষে নয় বরং বিদেশে অবস্থিত। এবং আজও আমরা মা দুর্গার এক বিশাল প্রতিমার দর্শন আপনাদেরকে করাবো, যা দেখে আপনিও অবাক হয়ে যাবেন। তো বন্ধুরা, সময় নষ্ট না করে চলুন শুরু করি আজকের ভিডিওটি। বন্ধুরা, ভিডিওতে এগোনোর আগে কমেন্টে সবাই জয় মা দুর্গা অবশ্যই লিখবেন। নমস্কার, আপনারা দেখছেন হিন্দু বার্তা, আমি আকাশ রয়েছি আপনাদের সাথে। মা দুর্গার এই মূর্তি পৃথিবীর সবথেকে উঁচু ও বিশালাকার মূর্তি। কিন্তু আপনি জেনে অবাক হবেন, এই মূর্তি ভারতে নয় বরং ভারত থেকে অনেক দূরে একটি দেশে রয়েছে। সাধারণত মা দুর্গার অনেক দিব্য রূপ রয়েছে, কিন্তু মুখ্য রূপে মা দুর্গাকে নয়টি রূপে পূজা করা হয়। দুর্গা পূজার সময় প্যান্ডেলে প্যান্ডেলে মা দুর্গার ভব্য প্রতিমা দেখতে পাওয়া যায় এবং এই প্রতিমা বাঁশ, কাঠ, কাগজ প্রভৃতির দ্বারা নির্মাণ করা হয় এবং বিজয়া দশমীতে মায়ের বিসর্জন দেওয়া হয়। কিন্তু মা দুর্গার এই বিশালাকার প্রতিমা রয়েছে আফ্রিকার তটে অবস্থিত ছোট্ট একটি দ্বীপ মরিশাসে। আফ্রিকায় মরিশাসের একমাত্র দেশ যেখানে হিন্দু ধর্ম সবথেকে বেশি লোকপ্রিয় এবং শতাংশ অনুযায়ী নেপাল ও ভারতের পরে বিশ্বের তৃতীয় স্থানে রয়েছে। এখানে ছয় লক্ষ সত্তর হাজারেরও অধিক হিন্দুরা বসবাস করে। মরিশাসের বিখ্যাত স্থানগুলির মধ্যে একটি হল গঙ্গা তলাও হিন্দু উৎসব এবং বিশেষ অনুষ্ঠানের সময় রথটি হিন্দুদের আচার অনুষ্ঠানের অঙ্গ হয়ে ওঠে। এই গঙ্গা তালাওয়ের তীরে দু হাজার সতেরো সালে মা দুর্গার এক বিশাল প্রতিমার নির্মাণ করা হয়েছিল। গঙ্গা তালাওয়ের উৎপত্তির পেছনে একটি বিশেষ চমকপ্রদ কাহিনী রয়েছে। লোক কাহিনী অনুসারে পণ্ডিত জুম্মানগিরি গোস্বামী নামের একজন পুরোহিত একবার গঙ্গার সাথে সংযুক্ত একটি পবিত্র রথ সম্পর্কে একটি স্বপ্ন দেখেছিলেন। পুরোহিত নিশ্চিত ছিলেন যে তার স্বপ্ন একদিন সত্যি হবে। তিনি ভাবলেন, এমন একটি রথ খুঁজে পাওয়া কার্যত অসম্ভব। তিনি আরও যাত্রা শুরু করলেন। কিছু সময় পর তিনি আগ্নেয়গিরির শিলাগুলির মধ্যে একটি রথ খুঁজে পেয়েছিলেন, যা সমুদ্র পৃষ্ঠ থেকে আঠারোশো ফুট উপরে ছিল এবং এটি মনোরম স্থানেই অবস্থান করছিল। তিনি স্পষ্ট অনুভব করছিলেন যে এটি সেই রথ যেটি তিনি স্বপ্নে দেখেছিলেন।
এই খোঁজের পর মরিশাসের হিন্দুদের এই ঝিলরূপে মা গঙ্গার আশীর্বাদ প্রাপ্ত হয় এবং তখন থেকেই এই ঝিল এক পবিত্র ঝিল হয়ে যায়, যাকে গঙ্গা তালাও বলা হয়। মরিশাস একটি ছোট্ট দেশ ঠিকই, কিন্তু এটি খুবই সুন্দর একটি দেশ। মরিশাসে আসা হিন্দু শ্রদ্ধালুরা গঙ্গার তালাওতে একবার হলেও ডুব দেন। প্রাচীন মান্যতা অনুসারে যেখানে গঙ্গা হবেন সেখানে ভগবান শিব অবশ্যই উপস্থিত থাকবেন। এই কারণে এখানে একটি শিব মন্দিরও বসানো হয়। সাথে ভগবান শিবজি একশো আট ফিট উঁচু একটি প্রতিমাও নির্মাণ করা হয় দু হাজার পনেরো সালে এবং তারপর মা দুর্গার তেত্রিশ মিটার অর্থাৎ একশো আট ফিট উঁচু প্রতিমার নির্মাণ কার্য শুরু হয়। এই প্রতিমা নির্মাণের যা খরচ হয়েছিল তার সবটাই এসেছিল দান থেকে। সরকারি টাকা এই নির্মাণ কাজে একটুও ব্যয় হয়নি। মূর্তি বানানোর এই প্রজেক্টে সূক্ষ্ম সূক্ষ্ম ডিজাইনের কাজ ছিল। তার জন্য ভারত ও মরিশাসের ইঞ্জিনিয়ার ও শ্রমিকেরা একসাথে মিলে হিন্দু শাস্ত্র অনুসারে প্রতিমা নির্মাণ করেন। এই প্রতিমার জন্য দু হাজার কিউবিক মিটার কংক্রিট এবং চারশো টন লোহা ব্যবহার হয়েছিল। মা দুর্গার এই ভব্য প্রতিমা ভগবান শিবজির প্রতিমার কাছে রয়েছে। ভগবান শিবের এই প্রতিমা মরিশাসে মঙ্গল মহাদেব নামে প্রসিদ্ধ এবং এখন পর্যটকদের কাছে এই স্থান এক ল্যান্ডমার্ক হয়ে রয়েছে।
বন্ধুরা।
পৃথিবীতে যদি সবথেকে কম কনভার্সন রেট কোনো ধর্মে থাকে তবে সেটা হলো একমাত্র সনাতন ধর্ম। যদিও হিন্দু ধর্মকে অনুসরণকারী লোকের সংখ্যা সারা পৃথিবীতে একশো কোটিরও বেশি, তাহলে এমন কেন কোনো হিন্দু অন্য কোনো ধর্মের লোককে হিন্দু ধর্মে আসার জন্য কোনো রকম জোর জবরদস্তি করে না, কাউকে উস্কানি দেয় না? কি এমন কারণ রয়েছে এর পেছনে? হিন্দু ধর্ম কোনো মিশনারিজ চালায় না। যদি অন্য ধর্মের লোকেরা নিজেদের ধর্মকে ধর্মান্তরিত করার জন্য সাম দাম দণ্ডভেদ সমস্ত ধরনের প্রয়াস চালাতে থাকে, কারণ হিন্দুরা মানুষের দেহের ধর্মের পরিবর্তনের থেকে মনের ধর্মের পরিবর্তনের উপরে বেশি জোর দেয়। যদি কেউ একবার হিন্দু ধর্মের মাহাত্ম্য বুঝে যায় তাহলে সে নিজেই হিন্দু ধর্মের প্রেমে পড়ে যায়। তাই জীবনে কোনোদিনও অন্য ধর্মে রূপান্তরিত হতে চায় না। আর এজন্যই বলা হয়ে থাকে হিন্দু সনাতন ধর্ম কোনো ধর্ম নয়, আসলে এটা একটা জীবন যাপনের রূপরেখা। যদি এক কথায় বলতে হয় তাহলে আমরা বলতে পারি পৃথিবীতে একটিমাত্রই ধর্ম আছে, আর সেটা হলো স্বয়ং ঈশ্বর প্রদত্ত সনাতন হিন্দু ধর্ম। এই ভিডিওতে আমরা দুটি খবরের উপরে বিশেষ গুরুত্ব দিয়ে আলোচনা করব। প্রথম খবরটি সরাসরি নিউজিল্যান্ডের সাথে যুক্ত এবং দ্বিতীয় খবরটি যুক্ত রয়েছে পৃথিবীর একমাত্র সংখ্যাগরিষ্ঠ হিন্দু দেশ ভারত নিয়ে। এই দুটি খবর এতটা গুরুত্বপূর্ণ কেন, কি আছে এই খবরের মধ্যে তা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে সবাই জয় শ্রীরাম অবশ্যই লিখুন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন হিন্দু বার্তা, আমি আকাশ রয়েছি আপনাদের সাথে। বন্ধুরা, নিউজিল্যান্ড অস্ট্রেলিয়া মহাদেশের সবথেকে পূর্ব দিকে অবস্থিত খ্রিস্টান অধ্যুষিত দেশ হলেও এই দেশে লাগাতার হিন্দুদের সংখ্যা বেড়েই চলেছে। বর্তমানে নিউজিল্যান্ডে সনাতন হিন্দু ধর্ম দেশের দ্বিতীয় বৃহত্তম ধর্ম। বন্ধুরা, বর্তমানে নিউজিল্যান্ডে মোট জনসংখ্যা পঞ্চাশ দশমিক আট লক্ষ আঠারো হাজার। দু হাজার আঠারো সালে নিউজিল্যান্ডের সরকারি জনগণনার পরিসংখ্যান অনুযায়ী সেই দেশে হিন্দু জনসংখ্যা এক লক্ষ তেইশ হাজার পাঁচশো চৌত্রিশ জন, যা দেশের মোট জনসংখ্যার দুই দশমিক চার তিন শতাংশ। নিউজিল্যান্ডের সনাতন ধর্ম বৃহত্তম ধর্ম। সবথেকে দ্রুত বর্ধনশীল ধর্মগুলির মধ্যে নিউজিল্যান্ডে হিন্দু ধর্ম অন্যতম। এই হিন্দু জনসংখ্যার অধিকাংশই ভারত থেকে গিয়ে সেখানে বসবাস করছেন। এখানে বর্তমানে গুজরাট থেকে যাওয়া বেশিরভাগ লোকেরা থাকেন। আঠারোশো ছত্রিশ সালে উইলিয়াম কোলসে স্থানীয় মহিলাদেরকে বঙ্গাই নদীর পাশে আলু সেদ্ধ করার জন্য উল্টো দিকে মুখ করে থাকা একটি ঘণ্টা দেখতে পান। সেই ঘণ্টায় তামিল অক্ষরে অনেক কিছু শব্দ লেখা ছিল। তাই বন্ধুরা, এই লেখার মাধ্যমেই প্রমাণিত হয় যে প্রাচীনকালে তামিল থেকে প্রচুর হিন্দুরা গিয়ে নিউজিল্যান্ডে বসবাস করতেন। অর্থাৎ প্রাচীনকালেও নিউজিল্যান্ডে সনাতন ধর্মই ছিল। যদিও নিউজিল্যান্ডে প্রথম জনবসতি গড়ে উঠেছিল উনিশশো শতকের দিকে, যখন ভারতীয় সৈন্যরা যুদ্ধ অভ্যাস শেখার জন্য সেই সময় নিউজিল্যান্ডে গিয়েছিলেন। অর্থাৎ আঠারোশো নব্বই সালে পাঞ্জাব এবং গুজরাট থেকে বিশাল একটা রেজিমেন্ট নিউজিল্যান্ডে গিয়ে নিউজিল্যান্ডের সৈনিকদের সাথে যুদ্ধাভ্যাস করত। উনিশশো আশির দশকের আগে পর্যন্ত নিউজিল্যান্ডে থাকা সকল হিন্দুই গুজরাট থেকে গিয়েছে। এরপর ভারত সহ শ্রীলঙ্কা, মালয়েশিয়া, থাইল্যান্ড থেকেও প্রচুর হিন্দু নিউজিল্যান্ডে গিয়ে বাস করতে থাকে। নিউজিল্যান্ডে একটি রিপোর্ট অনুযায়ী বলা হয়েছে, বর্তমানে যত সংখ্যক হিন্দু লোক নিউজিল্যান্ডে থাকেন দু হাজার পঞ্চাশ সালের মধ্যে সেই সংখ্যাটা দশ গুণেরও বেশি হবে। বর্তমানে নিউজিল্যান্ডে হিন্দু ধর্মের গ্রোথ রেট বাকি অন্য ধর্মের থেকে কয়েক শতাংশ বেশি। পুরো কৃতিত্বটাই যায় নিউজিল্যান্ডে বসবাসকারী হিন্দু সংগঠনের উপরে। উনিশশো নব্বইয়ের দশকে নিউজিল্যান্ডে হিন্দু সংখ্যা পরিষদ গঠন হয়েছে। এরপর দু হাজার সাত সাল থেকে নিউজিল্যান্ডের এই হিন্দু সংগঠনটি নিউজিল্যান্ডে হিন্দু সম্মেলনের প্রধান উদ্যোক্তা Hindu Heritage Centre, Hindu Social Service Foundation, Hindu Elders Foundation, Hindu Youth New Zealand, এছাড়াও যুব এবং পরিবার শিবিরও চালায়। এছাড়াও এখানে Ramakrishna Mission, Chinmaya Mission, Sathya Sai Mission, Art of Living, Hindu Swayamsevak Sangha এবং একল বিদ্যালয় ফাউন্ডেশনও রয়েছে। বন্ধুরা, বর্তমানে প্রায় নিউজিল্যান্ডের প্রত্যেকটি বড় শহরে হিন্দুদের জন্য বড় বড় মন্দির আছে। দু হাজার উনিশ সালে নিউজিল্যান্ডের ভিক্টোরিয়া ওয়েলিংটন ইউনিভার্সিটির দ্বারা একটি সার্ভে করা হয়েছিল। এই সার্ভেতে একটি চমকপ্রদ তথ্য উঠে এসেছে এবং এখান থেকে জানা গিয়েছে যে নাস্তিক, প্রোটেস্ট্যান্ট, মুসলিম, ক্যাথলিক এবং বাকি অন্যান্য ধর্মের তুলনায় সনাতন হিন্দু ধর্ম সবথেকে বর্ধনশীল এবং ভরসাযোগ্য একটি ধর্ম। নিউজিল্যান্ডে মোট জনসংখ্যার আঠাশ দশমিক তিন শতাংশ লোকেরা হিন্দু ধর্মের প্রতি পূর্ণ এবং অধিক ভরসা রাখেন। অন্যদিকে উনিশ দশমিক নয় শতাংশ লোকেরা হিন্দু ধর্মের প্রতি বিশ্বাস খুব কম এবং না বরাবর দেখিয়েছে। নিউজিল্যান্ডে হিন্দু এবং ইহুদি হল একমাত্র ধর্ম যাদের শিক্ষাগত যোগ্যতা বাকি অন্যান্য ধর্মের তুলনায় অনেক গুণ বেশি। বন্ধুরা, এবার কথা বলবো দ্বিতীয় খবরটি নিয়ে। এটা এসেছে রাজস্থানের জয়সলমীর থেকে। জয়সলমীরে আমেরিকা থেকে দুজন পর্যটক এসেছে। এনারা দুজনেই স্বামী স্ত্রী। এনারা ভারতে আসা মাত্রই ভগবান শিবের বড় ভক্ত হয়ে গেছেন। বন্ধুরা, আমরা ভারতে অনেক শিব ভক্তকে দেখেছি, কিন্তু আপনারা কি জানেন বিদেশেও ভগবান শিবের অনেক ভক্ত রয়েছে। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।